আজকে খুব সহজ আর খুবই উপকারী একটি থানকুনি পাতার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা উপকারিতা সম্পর্কেও আমি বলবো। থানকুনি পাতার উপকারিতা অনেক বলে শেষ করা যাবে না। আমি থানকুনি পাতার রেসিপিটি মানে বড়া অথবা পেঁয়াজু যেটাই বলেন না কেন সেটা তৈরি করার জন্য আমি এখানে আলু কুচি নিয়েছি, ডাল বাটা নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, আর নিয়েছি থানকুনি পাতা কুচি। আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, এতে কিন্তু ক্রিস্পি হবে। আর এখানে কথা বলতে বলতে জিরা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব আদা বাটা। এখানে আদা বাটা আমি সামান্য পরিমাণ নিয়েছি, হাফ চা চামচের মতো। আর এখানে জিরা রসুন বাটা এক চামচের মতো নিয়েছি, আর ওয়ান ফোর্থ কাপের মতো নিয়েছি আমি পেঁয়াজ কুচি। লবণ নিয়েছি এক চা চামচের মতো, আর এখানে হলুদের গুঁড়ো নিয়েছি এক চা চামচের মতো। তো এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। খুব ভালোভাবে পেঁয়াজটাকে আমি নরম করে নিচ্ছি হাতে কচলিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো থানকুনি পাতা আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গ্যাস্ট্রিক দূর করে, শরীরের যে কোনো ধরনের জ্বালাপোড়া কমায়, তারপর হচ্ছে যৌবন ধরে রাখতেও কিন্তু সহায়তা করে। আর তাছাড়া সবচেয়ে বড় একটি গুণের কথা আমি যেটা বলবো, আমাদের স্মৃতিশক্তি বাড়াতে কিন্তু এটা খুবই উপকারী। হ্যাঁ, যে কোনো বাচ্চাদের আপনারা কিন্তু যারা স্টুডেন্ট আছে, আমরা আমাদের বাচ্চাদের পড়ালেখা মনে রাখার জন্য কিন্তু এটা একদম ভেষজ উপাদান কাজ করবে আর কি। আমরা এটা বেটে এভাবে খাওয়াতে পারি অথবা বড়া করে খাওয়াতে পারি। এভাবে পেঁয়াজের মাধ্যমে চায়ের আড্ডায় কিন্তু দিলে ওদের ব্রেন শক্তিটা বাড়বে। এখন কথা বলতে বলতে আমি এখানে বেসন দিয়েছি, বাইন্ডিংটা ভালো হয় এজন্য আর কি। এই যে দেখুন খুব সহজে এখন মুট করা যাচ্ছে, যে কোনো শেপ দেওয়া যাবে। তো এই জন্য আমি এখানে বেসন দিয়েছি। আপনারা চাইলে কিন্তু বেসনের পরিবর্তে আটা অথবা ময়দাও দিয়ে দিতে পারেন। তো ফ্রাই প্যানটা গরম করে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন আমি আমি আমার মতো যে কোনো শেপ করে কিন্তু আপনারা এখানে বড়াটা দিতে পারেন। তো আমি এখানে চ্যাপটা চ্যাপটা করে পেঁয়াজুর মতো করে ভেজে নিচ্ছি। তো এক পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন অপর পাশটাও ভেজে নিব। তো ওষুধি গুণ সম্পন্ন থানকুনি পাতা বিভিন্ন ঔষধ তৈরিতে কিন্তু এই পাতাটা ব্যবহার করা হয়ে থাকে। কত উপকারী আর খুব সস্তা কিন্তু। যে কোনো সময় আমি বাজারে গেলে যদি এই থানকুনি পাতাটা পেয়ে থাকি তাহলে কিন্তু আমি কিনে নিয়ে আসি। আর সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে এভাবে বড়া বানিয়ে খাওয়ানোর জন্য, অথবা আমি যখন গুঁড়া মাছ চচ্চড়ি করি তখনও কিন্তু আমি একটু কুচি করে দিয়ে দিই। খুবই ভালো লাগে, আপনারা এভাবে তৈরি করে দেখতে পারেন। আর কিন্তু বিকালে আমি এটা তৈরি করেছিলাম, খেতে খুবই মজা লেগেছিল চায়ের সাথে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি করে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য, আপনারা নিজেরাও খাবেন। খুবই কম সস্তায় মানে উপকারী একটি থানকুনি পাতার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।